তাই হবে।
প্রথম ক্যামেরাম্যান, দ্বিতীয় ক্যামেরাম্যান, একই জিনিস হওয়ার কথা, একই জিনিস হওয়ার কথা অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টরদের ক্ষেত্রেও, কিন্তু সেখানেও জোর করে এই সমস্যাটা তৈরি করা হয় যে অমুককে তুমি সেকেন্ড হিসেবে নিতে পারবে না, তমুককে তোমায় থার্ড হিসেবেই নিতে হবে, তমুক এখন তোমার ও তো ফার্স্ট সেকেন্ড থার্ডও নয়, ও এখন অবজারভার, সুতরাং সে তাকে অবজারভার হিসেবে নিতে হবে। আমরা যখন প্রথমে এখানে কাজ করতে এসেছি, আমরা সিনিয়রিটি অনুযায়ী সমস্ত অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টরদের যে কার্ড ছিল সেই কার্ডে সিনিয়রিটি অনুযায়ী যে সিনিয়র সে ফার্স্ট অ্যাসিস্ট্যান্ট হতো, যে তার থেকে কম সিনিয়র সে হতো সেকেন্ড অ্যাসিস্ট্যান্ট, যে তার থেকে কম সিনিয়র সে হতো থার্ড অ্যাসিস্ট্যান্ট, বা নিজের কাজ অনুযায়ী। এবং আমরা সেইভাবে কাজ করেছি। এখন তো বহু সময় এরকম পরিস্থিতি হয় যে আমি অমুককে পাঠিয়ে দিচ্ছি, ও কিন্তু আপনার থার্ড অ্যাসিস্ট্যান্ট, এরকম কোনোদিন ছিল না, এটা হয় না।
এই নিয়ম সমস্তই বদলাবে, নিশ্চিতভাবে বদলাবে, কারণ এই নিয়মগুলো এক যেটার উপরে দাঁড়িয়ে আছে সেটা খুবই পলকা।
আচ্ছা, আমি একটা কথা বলি, সুদেষ্ণাদি বলেছে পরে বলতে, তাও আমি না না, আমি দূর থেকেই ঠিক আছে।
একটু যদি সামনে চলে আসেন ভালো হয়। না, ক্যামেরাগুলো আছে তো দিদি পাবেন, আপনি একটু কাইন্ডলি একটু সামনে চলে আসেন।
আচ্ছা, একটা হোমোফোবিয়া কাজ করে, হ্যাঁ, এই মেকআপ বা এই হেয়ারড্রেসার এর মধ্যে। আমার সাথে ধরো কাজ করেছে আলাদাভাবে কোনো মেকআপ পার্সন, সে হয়তো গে, তাকে আমি একটা চিঠি লিখে আমি পাঠিয়েছিলাম এখানে যে কাজের যদি গিল্ড কার্ড পাওয়া যায় আর কি, মানে মেকআপ কার্ড, তো তাকে স্পষ্ট বলাই হয়েছে সে যেহেতু সে গে, অয়ন বলে একটি ছেলে, যেহেতু সে গে,
নাম দিস না, নাম এখানে বলিস
নাম বলুন, নাম বলুন।
না না না, মানে যে ছেলেটি মেকআপের,
না, কারুরই নাম বলার দরকার নেই।
কিন্তু ওকে তো এটা
না, ঠিক আছে, করেছে, তুই বলে দে।
ঘটনাটা বলো, ঘটনাটা বলো।
তো তাকে just on the basis of his sexual preference তাকে কিন্তু কাজ দেওয়া হয়নি, তাকে কার্ড দেওয়া হয়নি, কার্ড দেওয়া
একদম ঠিক কথা। না, এটা একদম ঠিক কথা। ও শুধু ও যেটা বলছে এটা আমিও লক্ষ্য করেছি, এবং আমি একটা প্রজেক্টে গিয়েও ছিলাম এক আউটডোরে, সেখানে প্রশ্ন করা হয়েছিল যে ও ট্রান্স বা গে বা যাই হোক, ওকে কোন ঘরে রাখবো, ছেলেদের ঘরে থাকবে না ও মেয়েদের ঘরে থাকবে? এই ধরনের এই ইনসেন্সিটিভিটি গুলোকেই আমাদের অ্যাড্রেস করতে হবে। কিন্তু আজকে হ্যাঁ, এবং এই কার্ড দেওয়ার নিয়মটা কি, আমাদের বলা হয়েছিল একটা সময় যে পরীক্ষা দিতে হবে অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর হবার জন্য, তারপরে কোনো পরীক্ষাই হচ্ছে না।
একটা ওভার।
আমার এক অ্যাসিস্ট্যান্ট, সে FTII এর গ্র্যাজুয়েট,
2018-তে লাস্ট হয়েছিল,
হ্যাঁ, তারপরে আর হয়নি, 6 বছর হয়ে গেছে।
এতগুলো বছর হয়ে গেছে।
এবার ও FTII থেকে পাস করে যখন আসে, ও আমাদের অ্যাসিস্ট করতে আরম্ভ করে। তো আমি ওকে কার্ড নিতে পাঠাই, আমি বললাম, বললো ও কি করে, ও তো এখন তো পরীক্ষা হচ্ছে না, তাই আমি বললাম, ওর পরীক্ষা কে নেবে, ওর পরীক্ষা সরকার নিয়ে নিয়েছে, ও ডিগ্রি পেয়ে গেছে।
একই ঘটনা অন্যান্য গিল্ডেও ঘটছে। SRFTI থেকে FTII থেকে পাশ করে আসা যাদের, তাদেরকে বলা হচ্ছে তোমাকে যদি কার্ড নিতে হয় তোমাকে ট্রেনি হিসেবে কার্ড নিতে হবে। তারা এখানে একটা সরকারি
রূপকলা।
রূপকলা থেকে পাশ করেছে, পশ্চিমবঙ্গ সরকারের ইনস্টিটিউট, এটা কি করে হয়?
না না, আমার এবারেই এফটিআই, আমি যে ছবিটা করেছি সেই ছবিতে এফটিআইআই থেকে পাশ করা ছেলে, সে তাকে ফার্স্ট টাইম ফুল একটা feature, full length feature film করছে। আমাকে গিয়ে বসে ওকে বলেছে ঠিক আছে,
আমরা সেই আইন মেনে কাজ না করে কে কি বলল, কে কখন কার্ড দিল, কাকে আমি নেব কাকে আমি নেব না, এইগুলো কোনো আইনের আওতায় পড়ে না। এই জিনিসগুলো আমাদের এখানে খুব তাড়াতাড়ি বন্ধ করা উচিত। এবং আরেকটা পাশাপাশি একটা কথা বলি, আপনারা একটা সময় এই টালিগঞ্জ ফিল্ম ইন্ডাস্ট্রি এমন সময়ও দেখেছে যে সময় টালিগঞ্জ ফিল্ম ইন্ডাস্ট্রিতে একটা কাজ হতো না। এইরকম ঘটনা আমাদের টালিগঞ্জ ফিল্ম ইন্ডাস্ট্রিতে দেখেছে। এই টালিগঞ্জ ফিল্ম ইন্ডাস্ট্রি, আমি নিজেই তখন ছোট ছিলাম, আমি গত 25 বছরে আমি বহু সময় এরকম দেখেছি যে টালিগঞ্জের কাজ কমছে, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে টালিগঞ্জে কিছু টেলিভিশন প্রোডাকশন ছাড়া টালিগঞ্জের কাজের সংখ্যা এমন একটা জায়গায় এসে দাঁড়িয়েছে যে আমার মনে হচ্ছে যে আমরা অচিরে সেই দিকে চলে যাচ্ছি। কেন অচিরে সেই দিকে চলে যাচ্ছি সেইটার কারণটা বুঝতে গেলে আমাদের কতগুলো জিনিস বুঝতে হবে যে আমাদের ওয়েস্ট বেঙ্গলে, আমাদের পশ্চিমবঙ্গে বাইরে থেকে বিনিয়োগ আসা বন্ধ হয়ে গেছে। সিনেমা বাইরে থেকে এখানে এসে শুটিং করে না। কোনো কোনো প্রডিউসারের সঙ্গে যখন আমাদের কথা হয়, বম্বের হোক বা চেন্নাইয়ের হোক, তারা হাসে, এসে বলে যে তোমাদের ওখানে কাজ করার কন্ডিশন নেই। এটা আমাদের শুনতে ভাল লাগে? এটা আমাদের ইন্ডাস্ট্রির পক্ষে খুব ভালো জিনিস। 25 বছর ধরে আমি এই ইন্ডাস্ট্রিতে কাজ করছি, আমি 13টা ছবি করেছি, আমি 9 বছর টানা একটা সিরিয়াল করে গেছি। একটি সিরিয়াল বলতে আমি বলছি নন ফিকশন সিরিয়াল, আমি 9 বছর করেছি একটা চ্যানেলের হয়ে। আমি কোনোদিন এই পরিস্থিতি দেখিনি। এখানে অনেকে আছেন সিনিয়র, কিন্তু আমি দুঃখের সঙ্গে বলতে বাধ্য হচ্ছি যে আমাদের এখানে পরিস্থিতিটা এই। আমরা ডিআই এর পক্ষ থেকে এই পরিস্থিতিটাকে একটু স্বাভাবিক করা, একটু স্বাভাবিক না, নর্মালাইজ করার একটা চেষ্টা করছি। আজকে আপনারা যেটা দেখেছেন সেই দেখাটা হচ্ছে টিপ অফ the iceberg, মানে হিমশৈলের একটা ছোট্ট চূড়া মাত্র। এইটা হচ্ছে আমার বেসিক্যালি মূল পয়েন্ট। পাশাপাশি আরেকটা জিনিস যেটা আমাদের আরেকটা দাবি, সেটা হচ্ছে ওই মহিলা সুস্থ হলে ওকে কাজে ফিরতে দিতে হবে এবং সেখানে কোনো টেকনিশিয়ান, অন্য টেকনিশিয়ানরা নন কোঅপারেশন করে ওকে কাজ করতে দেব না বলে এই ঘটনাটা ঘটানো চলবে না। সেটা শুধু ওই টেকনিশিয়ানের নয়, সমস্ত টেকনিশিয়ানের জন্য এটা যেন প্রযোজ্য হয়, এটা আমাদের একটি দাবি।
সমস্ত
এবং আমাদের কতগুলো, আমরা যে কাজগুলো করতে চলেছি সেই কাজগুলো কিন্তু আমরা খুব লিগালি করবার চেষ্টা করছি। এখন এই লিগাল পয়েন্টগুলোর মধ্যে আমাদের একটা লিগাল সেল আছে, তার সেই লিগাল সেলের মধ্যে একজন আমাদের কবি, আপনারা চেনেন, ইন্দ্রনীল রায়চৌধুরী কবি এখানে উপস্থিত আছেন।
ইন্দ্রনীল
অন্য আরেকজন পরমব্রত, পরমব্রত আজকে এখানে নেই, উনি ও আজ বম্বেতে গেছে শুটিংয়ের কাজে, সুতরাং পরম আজকে থাকতে পারেনি। এফসিটিআই সভাপতির বিরুদ্ধে আমরা একটা মানহানির নোটিশ দিয়েছি, আমার কোনো কাজই নেই, অথচ আমি বলে দিলাম যে আপনার আজকে থেকে রেমিউনারেশন বা আগামীকাল থেকে রেমিউনারেশন এত টাকা বেড়ে গেল। এটা কিসের বেসিসে বাড়লো, কিসের বেসিসে করা হলো আমরা কিন্তু জানি না। তার কারণ হচ্ছে আমার কাছে যতটুকু ইনফরমেশন আছে, এবং সেই ইনফরমেশনটা ভুল নয়, যে এখন অবধি কোনো 2016 সালের পরে কোনো লিখিত পরিত চুক্তি ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন অফ টেলিভিশন প্রডিউসার্সদের সঙ্গে ফেডারেশনের হয়নি
বা ইম্পার্শাল।
বা ইম্পার সঙ্গে হয়নি, স্থগিত আছে।
স্থগিত আছে।
কেন স্থগিত আছে? তার কারণ হচ্ছে আইনগতভাবে এটা করা যায় না। যে ফেডারেশন কনফেডারেশনের অন্তর্গত বলে নিজেদের দাবি করে, সেই কনফেডারেশন মানে বম্বে সিনে ওয়ার্কার্স কনফেডারেশন তার নিজেদের জায়গা বলে, মানে তার অ্যাফিলিয়েশন বলে তারা ফেডারেশন দাবি করে, সেই কনফেডারেশন কম্পিটিশন কমিশনস অফ ইন্ডিয়ার কাছে কেসে হেরে গেছে। কনফেডারেশন যদি হেরে গিয়ে থাকে কোর্ট কেসে সিসিআই এর কাছে, সেটার ফলে আমাদের ফেডারেশনও হেরে গেছে। সুতরাং এই জিনিসটা ফেডারেশনের পক্ষে করা কোনোভাবেই আইনত সম্ভব না যে কতজন টেকনিশিয়ান নিয়ে কাজ হবে, কাকে যে ইচ্ছে যেরকম ইচ্ছে সেরকম টেকনিশিয়ান ফেডারেশন পাঠিয়ে দেবে, এবং সেখানে কোনো ডিরেক্টরের চয়েস নেই, সেখানে কোনো প্রডিউসারের চয়েস নেই। এই জিনিসটা যেটা দিনের পর দিন চলছে, এইগুলো থেকে এই ঘটনার উৎপত্তি। আমাদের প্রথম এবং প্রধান দাবি, যে মহিলা মানসিকভাবে বিপন্ন হয়ে পড়ে, যিনি, আমরা নারী সুরক্ষার কথা বলছি মুখে, আমরা সুরক্ষা কি জানি সুরক্ষা কমিটি তৈরি করেছি বলে ফেডারেশন বলছে, এদিকে আমাদের অবস্থাটা এইখানে এসে দাঁড়িয়েছে। এই অবস্থাটা আমি নারী পুরুষ অন্য কোনো লিঙ্গ নির্বিশেষে এই কথাটা বলছি, পরিস্থিতি এই জায়গায় এসে দাঁড়িয়েছে।
নির্বিশেষে।
আমাদের ফ্লোরে বহু সময় যে শিশু আর্টিস্ট যারা, মানে যারা ছোটরা চাইল্ড আর্টিস্ট, তাদের ক্ষেত্রেও অনেক সময় এরকম পরিস্থিতির উদ্ভব হচ্ছে। এই জিনিসগুলো আমাদের কিন্তু খুব শিগগিরই অ্যাড্রেস করতে হবে। এই জিনিসগুলো যদি শিগগিরই অ্যাড্রেস আমরা না করি, আমাদের বিনিয়োগ আর কবে আমাদের এখানে ফেরত আসবে আমি জানি না। বম্বে থেকে প্রডিউসাররা এসে এখানে হিন্দি এবং বাংলা ছবি করতে পারছেন না, বাংলা ছবিতেও তারা কাজ করছেন না। এটা এখানে যে যে ছবিগুলো শুটিংয়ের জন্য একটা সময় প্রত্যেক বছর অন্তত 12টা 14টা 15টা শুটিং পশ্চিমবঙ্গের বুকে হতো, এই নিয়মের বেড়াজালে যে আমাকে এত লোককে এখান থেকে নিতেই হবে, এই জোর জবরদস্তির ফলে সেই বিনিয়োগ বন্ধ হয়ে গেছে। এই বিনিয়োগ বন্ধ হতে হতে এমন একটা জায়গায় আমরা এসে পৌঁছেছি যে আমাদেরও সম্ভবত এই ডিরেকশন অমুক তমুক ইত্যাদি ছেড়ে দিয়ে আমাদেরও ওই সামনে কোথাও রোলের দোকান খুলতে হবে বা অন্য কোনো ব্যবসায় চলে যেতে হবে। এবং এটা কিন্তু আমি এই কথাটা আমি পরিষ্কার জোর দিয়ে বলছি যে এরকম ঘটনার সম্মুখীন প্রচুর প্রচুর টেকনিশিয়ান হচ্ছেন এবং প্রচুর প্রচুর টেকনিশিয়ান আক্ষরিক অর্থে তারা এইখানে কাজের অবস্থার চোটে তারা আলু পটলের দোকান খুলে বসে আছেন। কিসের জন্য এই ঘটনাটা ঘটছে, এই ঘটনাটা ভাবার সময় এসছে এখন। আমরা বারবার করে বলি যে পশ্চিমবঙ্গে বিনিয়োগ দরকার। এই বিনিয়োগটা আনতে গেলে যে নিয়ম কানুন এবং যে অদ্ভুত অদ্ভুত নিয়ম কানুন, সেই নিয়ম কানুন জোর করে চাপিয়ে দেওয়া, এবং সেটা অ্যাকচুয়ালি কোনো নিয়ম কানুন নয়, সেই নিয়ম কানুনের বাইরে বেরিয়ে আমাদের যে কাজটা, যে যার যেটা যথাযথ কাজ আইনিভাবে সেই কাজটা তাদেরকে করতে দিতে হবে। একটা ছবির শুটিংয়ে জোর করে চাপিয়ে দেওয়া হচ্ছে যে আপনার শুটিংয়ে এতগুলো লোককে নিতেই হবে। এখন এই এতগুলো লোককে নিতে যদি হয়, সব ছবিতে কোনো কোনো ছবিতে অবশ্যই অনেক লোক লাগে, কিন্তু কোনো কোনো ছবি, আমি নাম করে করে বলছি, দোস্তজির মতো ছবি, ঝিল্লির মতো ছবি, সেই ছবিগুলো যদি অত লোক নিয়ে কাজ করতে হয় তাহলে যেটা হবে সেটা হচ্ছে যে এই ছবিটা হবে না, ছবিটাই হবে না। আমার ঘটনা হচ্ছে যে যার যত লোক দরকার তাদেরকে যদি অ্যালাউ করা হয় তাহলে কাজের পরিমাণ বাড়বে। কাজের পরিমাণ বাড়লে যেটা হবে সেটা হচ্ছে যে আমাদের কলাকুশলীদের কাজের পরিমাণ বাড়বে। মানে যেটা হচ্ছে একটার পর একটা চাপিয়ে দেওয়ার ফলে ছবির কাজ বন্ধ হয়ে যাচ্ছে। টেলিভিশন ইন্ডাস্ট্রির যে কি অবস্থা, টেলিভিশন ইন্ডাস্ট্রির কি অবস্থা সেটা বাইরে থেকে দেখলে যেটা মনে হয়, টেলিভিশন ইন্ডাস্ট্রির কি অবস্থা আপনারা যদি কোনো প্রডিউসার টেলিভিশনে, তারা জানি না মানে তারা বলবেন কি না, যদি বলেন আপনারা তাদের কাছ থেকে শুনবেন। যে ঘটনাটা ঘটেছে, যারা প্রত্যক্ষদর্শী, যারা ছিল এবং যারা এটা সাক্ষী আছে, তাদের মধ্যে একজন এখানে বসে আছে।
এরকম কমেন্টও আমি শুনেছি, তো গায়ে আগুন তো লাগাইনি, লাগালে কি হতো একটু ভাবুন, how insensitive.
মানে আমি
আমি সোশ্যাল মিডিয়ার মধ্যে আমি ঢুকতে চাই না, তার কারণ হচ্ছে আমরা নিজেরা এখানে আমাদের ইন্ডাস্ট্রিতে হাতে কলমে কাজ করি এবং আমি 25 বছর ধরে করছি।
এইটাই আমি বলছি।
ডিরেক্টর হিসেবে হয়তো সুদেষ্ণা আমার থেকে কম এখানে, কিন্তু সুদেষ্ণা আমার এই ইন্ডাস্ট্রিতে আমার থেকে অনেক বেশি দিন ধরে আছেন। এখানে আরো অনেকে আছে যারা আমার থেকে অনেক বেশি দিন ধরে কাজ করছেন। সুতরাং আমরা হাতে কলমে কাজ করি, আমরা হাতে কলমে কাজ করি বলেই এই কথাগুলো বলছি। আমরা এখানে সোশ্যাল মিডিয়ার কথা বলতে আসিনি, আমরা ডিআই এর পক্ষ থেকে কথা বলতে।
এবং আমি ওখানে ছিলাম, ওর গায়ে কেরোসিনের গন্ধ যথেষ্ট ছিল।
ঠিক আছে, এই জিনিসটা আমি ক্লিয়ার করে দিলাম তো।
আমি ওর পাশে দাঁড়িয়েছিলাম। এবং এই যে মিথ্যে কথাগুলো, এই যে মিথ্যে ন্যারেটিভ বানানো থ্রু সোশ্যাল মিডিয়া, প্লিজ এগুলোতে আমরা মান্যতা দিচ্ছি না।
একটা কথা বলি, সে গায়ে কেরোসিন দিয়েছে কি আগুন দেয়নি এটা পুলিশ ঠিক করবে, এক নাম্বার ওয়ান। যেটা আমরা পরিষ্কার করে বলছি সেটা হচ্ছে যে এই সাসপেনশনটা কেন হয়েছে, ওকে কাজ করতে দেওয়া হয়নি কেন? ন্যারেটিভ গুলিয়ে দেওয়া হচ্ছে, কিন্তু ন্যারেটিভ ওরা জানে যে যে কাজটা করা হয়েছে অ্যাবেটমেন্ট টু সুইসাইডের মতোই কাজ করতে না দেওয়াটা বেআইনি, তার জন্য জেল হয়।
হ্যাঁ, সেটা
আমি আপনাকে যদি কালকে কাজ করতে না দিই আমার জেল হওয়া উচিত। সো এই গল্পটাকে ঘুরিয়ে দেওয়ার জন্য এখন এটাকে একটা ব্যক্তিগত গল্প, তার মানসিক সমস্যা আছে, এগুলো করা হবে, নিরন্তর করা হবে। কিন্তু কে ডিনাই করবে ওখান থেকে? কারণ সেখানে তো কাগজেও লেখা হয়েছে, সেইটা তো শেয়ারও হয়েছে এতে, যে তাকে তো কাজ করা থেকে আটকে রাখা হয়েছে। তাকে কেন একাধিক লোককে আটকে রাখা হয়েছে, সেটা কোন অধিকারে হেয়ার ড্রেসার্স গিল্ড করে?
আচ্ছা দাদা, আমি একটা প্রশ্ন করছি, যেটা হচ্ছে যে আর্টিস্টটা দীর্ঘদিন ধরে বসে আছে, কোনো কাজ পাচ্ছে না, বা যে ডিরেক্টরটা সেইভাবে প্রডিউসার পাচ্ছে না যে কাজ করব, হয়তো কোনো একটা ছোট্ট প্রডিউসারকে পেলো, সে হয়তো ইউটিউবে কাজ করার জন্য বললো, বা সে হেয়ার ড্রেসার বা সে আর্টিস্টকে বললো, তার কি কাজ করার ক্ষমতা নেই? সে যে বসে থাকলে তাহলে মানে খাবারটা জুটবে কিভাবে? তো এই বিষয়ে
তাই তো হচ্ছে,
তাই তো হচ্ছে, তাই তো হচ্ছে,
তাই তো হচ্ছে। এবং আমি এটাও বলছি, এটাই তো বললাম যে
মানে আপনি তো প্রশ্ন
একদম
যদি আমি একটা ছোট, আমি একটু আগে বললাম না, আমরা সবাই লাখ লাখ টাকার বা কোটি টাকার প্রোডাকশন পাই না।
একদম
হ্যাঁ, আমি একটা ছোট প্রোডাকশন পেলাম, হয়তো আমার বন্ধুরা ক্রাউড ফান্ডিং করলো। একটু আগেই সুব্রত যে কথাটা বললো যে এই যে কতগুলো নিয়মের বেড়াজালে বেঁধে দিয়েছে, তারপরে দোস্তজিও হতো না, ঝিল্লিও হতো না,
একদম।
কিন্তু ওগুলো প্রাইজও পেয়েছে এবং প্রাইজ পেয়েছে, আমাদের সরকারও প্রাইজ দিয়েছে তাদের।
সুদেষ্ণাদি, এরপরে মেয়েটির কাজ পাওয়া নিয়ে কি কোনো কথাবার্তা হয়েছে ফেডারেশন বা না গিল্ডের সঙ্গে আগামী দিনে?
একটু হলো তো গিল্ডের সঙ্গে কেন কাজ কথা বলবো? আমরা তো বারবার বলছি যে ওকে এটা নিয়ম বিরুদ্ধ এবং ও সুস্থ হয়ে উঠলে ও কাজে ফিরে যাওয়ার এটাই এই আবেদনই তো ও করলো এবং বললো যে
এইটাই নিয়ম, এটা যদি না হয় এটা আবার নিয়ম বিরুদ্ধ হবে।
এটাই নিয়ম বিরুদ্ধ হবে
এটাই নিয়ম, মানে সাসপেনশনটা তো নিয়ম নয়, ওর তো কাজটা করাই নিয়ম।
এবং ওকে কাজ করতে বারণ করাটা
যখনই ওকে আটকাবে তার মানে আবার সেটা নিয়ম বিরুদ্ধ কাজই হবে।
যদি কাজ করতে না দেওয়া হয় তখন কি আপনারা কোনো স্টেপ নেবেন?
অবশ্যই
অবশ্যই
আচ্ছা।
সেই জন্যই তো আমাদের আজকে প্রেস কনফারেন্স।
মানে আমি আবার বলছি, রিপিট করছি যে উনি ছাড়াও একাধিক টেকনিশিয়ান সাসপেন্ডেড, এটা আমরা জানি। তারা ভয়ে সামনে আসছেন না। যদি আসেন, এই প্রত্যেকটা ঘটনা কিন্তু তার আইনি পদক্ষেপ নেওয়া যায়। এটা রাইট টাইম। আমরা আবেদন জানাচ্ছি সমস্ত টেকনিশিয়ানদের কাছে যে যাদের যাদের ক্ষেত্রে এই ধরনের অন্যায় হয়েছে, যাদেরকে বসিয়ে রাখা হয়েছে, কাজ দেওয়া হচ্ছে না, তারা যদি সামনে এসে আমাদের সঙ্গে কথা বলেন, তাদের কথা জানান। কারণ আমরা কথা দিচ্ছি, আমরা সমস্ত রকমভাবে তাদেরকে সাহায্য করবো। কারণ এটা বেআইনি, কাউকে আমরা কাজ করা থেকে আটকাতে পারি না।
দাদা কোথায়?
তুমি তোমার কথা বলতে এসেছিলে, শোনা হলো না, আমরা দেখলাম। কি বলবো, মানে প্রথমে এটা বলছি সরাসরি, কারণ আমরা দেখলাম।
একটা সংশয় ভেতরে ভেতরে ছিল, কারণ আমি তো Directors অ্যাসোসিয়েশনের কি হয়, কোথা থেকে কার্ড পাওয়া যায়, কি নাম লেখাতে হয়, কি করতে হয়, আমি এটা জানি না। তো কিন্তু ওখানে যেহেতু লেখা ছিল ওই কার্ডটায় যে অভিনেতা অভিনেত্রীরাও আসতে পারে, তাদের কোনো মতামত বা তাদের কিছু বক্তব্য যদি বলার থাকে তারা বলতে পারে, তো সেইটার উপর ভিত্তি করে এবং আজকের দিনের আজকে এই নিরিখে যখন এত কিছু ঘটনা ঘটছে, সেইখানে আমার মনে হলো যে আমি একটু আসি এখানে, কি কথাবার্তা হচ্ছে, যদি সত্যি রদবদল একটা হয় সবার জন্য, যদি সেটা ভালো হয়, সেই হিসেবে আমি আজকে এলাম। এবং তারপরে তোমরা দেখলে যে যখন আমি বললাম, একবার বললাম আমার কিছু কথা বলার আছে, তখন আমাকে বলা হলো যে এটা শেষ হয়ে যাওয়ার পরে। এবং তারপরে যখন আমি কথা বলতে গেলাম তখন বললো ইন্ডিভিজুয়ালি বাইট দাও। আমি ওই ফোরামটার ওই জায়গা থেকে আমি বাইট দিতে চেয়েছিলাম, সেখানে কোনো অজ্ঞাত কারণে হোক বা খুব ইনোসেন্টলি হোক আমাকে কথা বলতে দেওয়া হলো না। তার একটা কারণ তো বটেই যে আমি কথা বললে আবার সেই শাসক দলের প্রসঙ্গ টেনে আনলো। তো যেহেতু আমার পলিটিক্যাল ইনক্লিনেশনটা মানে এখন সবার কাছেই ক্রিস্টাল ক্লিয়ার, সেহেতু হয়তো যদি আমি একটু অন্যরকম কিছু কথা বলে ফেলি, সেই হেতুই বোধহয় আমাকে কথাটা বলতে দেওয়া হলো না। কিন্তু ডিরেক্টও করেছি, মানে এমন নয় যে আমি ডিরেক্ট করিনি, আমার ছোট ছবি করেছি, বিজ্ঞাপন করেছি, একটা ওটিটি করতে যাচ্ছি।
সময় একদম।
সুতরাং তখনও বলা হলো যে এটা Directors অ্যাসোসিয়েশনের এই, তো এখানে তো অন্য কোনো কথা বলা যাবে না।
আর কালকে যে
সুতরাং আমার যেন মনে হলো এটার থ্রেট কালচারটা যদি এখানে মাদার হয়, তাহলে এখানে ওই ব্রাদার বা সিস্টারের মতোই একটা হালকা পরোক্ষভাবে কাজ করলো।